এর থেকে কম বাজেটে এর থেকে ভালো গাড়ি আর নাই কিন্তু। পিছনের চাকাটাও ভালো আছে। ব্যাক সাইডে দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পিছন সাইডেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন নাম্বার প্লেটটা ফ্রেশ, বাম্পারও কিন্তু লাগানো আছে পিছন সাইডে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে দেখাবো নিশান সানি দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, মানে কম টাকার ভিতরে পনেরোশো সিসির খুব সুন্দর এক পিস গাড়ি। আর বর্তমান সময়ে এই বাজেটে, অর্থাৎ এই গাড়িটা যেই দামের, এই বাজেটের ভিতরে এর থেকে ভালো গাড়ি কিন্তু আর পাওয়া যাবে না। হ্যাঁ, পনেরোশো সিসির টিআই শেপের নিশান সানি, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি পনেরোশো, অল অপশন অটো। আর গাড়িটার ফ্রন্টে হেডলাইটগুলো আছে গাড়ির সাথে গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, সাথে কিন্তু স্টিল বাম্পার লাগানো আছে। আপনার extra decoration item, steel bumper লাগানো লাগবে না। গাড়িটা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া খুব কম বাজেটের এক পিস গাড়ি। ফ্রন্টের টায়ারগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চলবে। অ্যালয়টা অরিজিনাল জাপানিজ অ্যালয় আছে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাসটা দেখেন অরিজিনাল আছে। আর সিলভার কালারের এই গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র। এখানে ডোর প্যাড দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, সিট কভারও লাগানো আছে। শুধু নেভিগেশন ব্যাক ক্যামেরা নাই, অল অটো, পনেরোশো সিসির গাড়ি। স্টিয়ারিং এয়ারব্যাগ প্লাস ড্যাশবোর্ড এয়ারব্যাগও কিন্তু আছে। এর থেকে কম বাজেটে এর থেকে ভালো গাড়ি আর নাই কিন্তু। পিছনের চাকাটাও ভালো আছে। ব্যাক সাইডে দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পিছন সাইডেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন নাম্বার প্লেটটা ফ্রেশ, বাম্পারও কিন্তু লাগানো আছে পিছন সাইডে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে। এই দরজাটাও দেখেন খোলা কাটা নাই, ফ্রেশ। গাড়িটাতে শুধু কার্পেটিং করতে হবে, আর কিছু করা লাগবে না। কার্পেটিংটা করা হয়নি গাড়িটার এখন পর্যন্ত।
জি জি
আর এটা চাবিতে স্টার্ট গাড়ি, ছাদের কন্ডিশন ভালো আছে। এই যে অটো গিয়ার, এখানে জাপানিজ যে প্রথম যুগের যে সিডি, ওই সিডিটাই আছে। আর পকেটের কিন্তু অভাব নাই।
জি
এই যে স্টিয়ারিংও এয়ারব্যাগ আছে, নিশানের মনোগ্রাম সহ। আর এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন আছে এটাতে, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এটা কিন্তু ইএফআই ইঞ্জিন না, ভিভিটিআই ইঞ্জিন। চমৎকার সার্ভিস দিবে। আর গাড়িটা এলপিজি করা আছে, সিক্সটি লিটার এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি, কম্পিউটারাইজ এলপিজি করা।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।